আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম ধামাকা অফার প্রাইসে। আজকে কিন্তু নিয়ে চলে আসলাম জমজম লোনের কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা এখন থেকে একদম অফার, মানে বাজারে যে প্রাইস তার থেকেও কম প্রাইস আজকে দেবো। আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন পুরোটা, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু পাকিস্তানি জমজম লোন লেখা থাকবে, আগে যে কাপড় সেই কাপড়টা থাকবে। এখন কিন্তু আমরা প্রাইসটা একদম সীমিত আকারে ডাউন প্রাইসে পাচ্ছেন। একদম এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস ছয় ডিজাইন থেকে নিতে হবে এবং কি এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে আপনি ভিডিও কল দেখে নিতে পারবেন। তো সরাসরি এগুলো কিন্তু আমরা পাইকারি প্রাইস আটশো টাকা ছিল, এখন থেকে আপনাদের পদক্ষেপে আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তাছাড়া কিন্তু এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের যে আটশো প্রাইসের ছিল, এখন বর্তমানে বাজারের অবস্থা বুঝে আমরা এগুলো ব্যবস্থা নিয়েছি। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি হোলসেল প্রাইসে, আপনাদের যাতে বিক্রি করতে আগে থেকে এখন আরো সুবিধা হয়। তো অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এইগুলো কিন্তু প্রত্যেকটাই পাকিস্তানি জমজম লোন এবং কি কাপড়ের মান খুবই ভালো। এগুলো এ গ্রেড কাপড়, এ গ্রেড কাপড় অনেকজন বলেছিল যে প্রাইস কিন্তু বাজারে অনেক ডাউন প্রাইস। বাজারে তো বিভিন্ন কোয়ালিটি কাপড় সেল হয়, আমরাই কিন্তু দিচ্ছি একদম এ গ্রেড ফার্স্ট ক্লাস কাপড়। অনেকজনে বলে থাকি যে ছয়শো পঞ্চাশ সাতশো টাকার মধ্যে এ গ্রেড, সবাই তো এ গ্রেড বিক্রি করে কিন্তু প্রোডাক্ট দেয় কয়জন? তো আমরা দিচ্ছি কিন্তু একদম আগের প্রোডাক্টটি আটশো টাকার যে প্রোডাক্টটা এখন দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। অবশ্যই মিস করবেন না, যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস নিলে কিন্তু পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। আমরা কিন্তু দিচ্ছি সারা মানে অনেক কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি। এছাড়া কিন্তু আমাদের গঙ্গা ড্রেসের ভিডিও কিন্তু রিসেন্টলি আপলোড হয়েছে, গঙ্গা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে। এগুলো কিন্তু এখন থেকে পাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায়। আপনাদের অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক প্রোডাক্টের প্রাইস কমে দেওয়া হচ্ছে। অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পাকিস্তানি জমজম লোন। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অবশ্যই ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু পাকিস্তানি জমজম লোন এই গ্রেড কাপড় যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু বর্তমানে খুব ভালো একটা ট্রেন্ডিং ভালো ভালো চলতেছে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল ডিজাইন। দেখুন এই ডিজাইন কিন্তু সকল কোয়ালিটির মধ্যে পাবেন। প্রিন্ট তো সবসময় এক একটা এক এক থাকে, কিন্তু কাপড়ের মানটা দেখতে হবে আপনাদের। অবশ্যই এগুলো কিন্তু ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, এবং কি সালোয়ার পিসও পাচ্ছেন পাক্কা আড়াই গজ একদম পিওর সুতির মধ্যে পাবেন। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, কালার আছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু সরাসরি প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট নিয়ে আমাদের ঝটপট স্ক্রিনশটটি আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই বলে রাখছি যে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। কিছু কিছু প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন একদম অল্প দামে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি একটু দেখে আসবেন।
তো সবাইকে ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করার চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা কিন্তু লাইভে এসেও প্রোডাক্ট দেখানো হয়। আমাদের কিছু কিন্তু সামনেতে অনেক লাইভ হবে, তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো নিয়ে চলে আসি কিন্তু একদম বেস্ট কোয়ালিটি বেস্ট কালেকশন। এগুলো কিন্তু নতুন কালার চলে আসছে এবং কি কাপড়ের মান খুবই ভালো। প্রাইস কিন্তু থাকছে একদম সীমিত আকারে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস। আমরা কিন্তু এগুলো একদম সীমিত সময়ের জন্য অফার দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। কিন্তু আপনারা কিন্তু এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, এই গ্রেড পাকিস্তানি জমজম লোন যারা জেনে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে নেবেন। বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটি রয়েছে, আপনারা দেখে নেবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, এবং কি সালোয়ার পিসটা পেয়ে যাবেন ফুললি আড়াই গজ। এগুলো কিন্তু প্রত্যেকটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা কোয়ালিটিতে কিন্তু পাকিস্তানি জমজম লোন লেখা পেয়ে যাবেন, খুবই পিওর সুতির মধ্যে এবং কি বেস্ট কোয়ালিটি আমরা দিচ্ছি একমাত্র হোলসেল প্রাইসে। এগুলো কিন্তু বাজারে আটশো টাকা আটশো তিরিশ টাকা সেল হয়, আমরাই কিন্তু একমাত্র দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আগের কোয়ালিটি আগের প্রোডাক্ট, প্রাইস দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এবং কি এখন অফার চলছে, অবশ্যই এখনই নিয়ে নিন, কারণ প্রোডাক্ট শেষ হলে কিন্তু আর পাবেন না। এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটি আসে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি, লাইভেও দেখানো হয়। ইনশাল্লাহ আপনারা কিন্তু অবশ্যই নক করলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু কালারে কালার বিভিন্ন কালার, আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন। স্ট্যান্ডার্ডের মধ্যে কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো। ঝটপট দেখে বেছে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা অনলাইন কিন্তু পাচ্ছেন পিওর সুতি পাঁচ হাত নামাজি ওড়না। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কালার রয়েছে, দেখে বেছে অর্ডার করে ফেলবেন ঝটপট। এগুলো কিন্তু আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই, এবং কি প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে থাকে না, কারণ ডিজাইন শেষ হয়ে গেলে নতুন ডিজাইন পেয়ে যাবেন। আপনারা অবশ্যই দেখে নেবেন। এগুলো কিন্তু ব্যাক পার্ট, মানে সামনা পার্ট থেকে পাকিস্তানি ডিজাইন তো সবসময় সামনা পার্ট থেকে ব্যাক পার্টটা আর বেশি প্রিন্ট সুন্দর লাগে, তো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, স্টক শেষ হলে কিন্তু পাবেন না। এখন কিন্তু চলে আসছে একদম ভাইরাল ডিজাইন, এটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন। এগুলো কিন্তু কাপড়, বিভিন্ন কাপড় চলে আসছে বাজারে। আমরা কিন্তু দিচ্ছি এ গ্রেড কাপড় মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলেই। যে কোনো জেলায় যে কোনো গ্রামে পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। সরাসরি পেয়ে যাচ্ছেন এত সুন্দর ভাইরাল ডিজাইন, এবং কি কালারগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইনের কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ছয় পিস নেওয়ার সুযোগ, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন। এত সুন্দর ডিজাইন, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, এত চমৎকার ড্রেস। এগুলো কিন্তু স্ট্যান্ডার্ডের মধ্যে পাকিস্তানি জমজম লোন, মডেল কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম নতুন কালেকশন চলে আসছে, একদম জমজম পাকিস্তানি জমজম লোন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। আরও সুন্দর সুন্দর কালার দেখুন, এগুলো কিন্তু কালারে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, একদম খুবই স্পষ্ট ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালারগুলো কিন্তু একদম চমৎকার কালার, আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পেলে সন্তুষ্ট হবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে পাঠিয়ে দেবেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market Islampur business point market. আপনারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশনে দেখে নেবেন, আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। যাদের যেটা এটা পছন্দ হবে, এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু এ গ্রেড ফার্স্ট ক্লাস কাপড়। আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের শুধুমাত্র এই কোয়ালিটি না, লোনের কালেকশন না, আরো বিভিন্ন কালেকশন রয়েছে। মানে থ্রি পিসের জগতে যা যা লাগবে একটা দোকান থেকে বিশ্বস্তর মাঝে আপনারা যারা জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে দিই, অবশ্যই কমপক্ষে ছয় পিস ছয় পিস নেওয়ার সুযোগ। আমাদের শোরুমে কিন্তু অনেক কোয়ালিটি রয়েছে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে দেবেন। এইগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু দেখে বেছে অর্ডার করে ফেলতে পারেন। বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। আমরা দিচ্ছি একদম পাইকারি দামে, সরাসরি হোম ডেলিভারি, বাটিক, লোন, কাজ করা বিভিন্ন কালেকশন আমাদের ইউটিউব চ্যানেলে ঘেটে আসবেন, দেখে বেছে অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।